আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখেন একটি নতুন বিদ্যুতের সংযোগ দেওয়ার জন্য পাঁচতলা সমান খাম্বাতে কিভাবে জীবনের রিস্ক নিয়ে কাজ করতেছে দেখেন। কিভাবে মোটা মোটা তার টানা হইতেছে, একটা তারের ওয়েট অনেক। কিভাবে জীবনের রিস্ক নেয়। আসলে পরিবারের জন্য একটি পুরুষ মানুষের যে কতটা কষ্ট করতে হয় সেটা পরিবাররা জানে না। আমি সকল নারীদেরকে বলবো, আপনারা আপনাদের স্বামীদের সম্মান করা শিখুন এবং সারাদিন কাজের পরে তারা যদি বাড়িতে ফিরে তাদের সাথে দুর্ব্যবহার করবেন না, তাদের হাসি মুখে
রশিদের উপর দিয়ে দেন।